নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুম্ভ ও নিশুম্ভের কাহিনী আলোচনা করব। দুই অসুর ভ্রাতৃদ্বয়। দেবী মাহাত্ম্যম গ্রন্থের পঞ্চম অধ্যায় থেকে শুম্ভ ও নিশুম্ভের কাহিনীর সূচনা। এই দুই ভাই ত্রিলোক অধিকার করার বাসনায় কঠোর তপস্যা করার সিদ্ধান্ত নেন। তারা পুষ্কর নামে এক পবিত্র ক্ষেত্রে গিয়ে 1000 বছর তপস্যা করেন। শুম্ভ এবং নিশুম্ভের তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাদের বর দেন যে দেব, দানব কিংবা মানুষ কেউই তাদের পরাস্ত করতে পারবে না। এরপর শুম্ভ ও নিশুম্ভ স্বর্গরাজ্য জয় করে দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করেন। বিতাড়িত হয়ে দেবতারা দেবী দুর্গার শরণাপন্ন হলেন এবং দেবী দুর্গা তাদের সহায়তা করতে সম্মত হন। এদিকে শুম্ভের অনুচর চণ্ড ও মুণ্ড নামে দুই অসুর পথে দেবীকে দেখতে পান। সেই দেবীর রূপে মোহিত হয়ে তারা শুম্ভের নিকট গিয়ে দেবীর আগমনের বার্তা দেন। শুম্ভ অসুর সুগ্রীবকে দেবীর নিকটে প্রেরণ করেন, কিন্তু দেবী তাকে প্রত্যাখ্যান করেন। অসুর ভ্রাতৃদ্বয় শুম্ভ নিশুম্ভ স্থির করেন যে এই দেবী স্বেচ্ছায় তাদের নিকটে না আসতে চাইলে তারা সেই দেবীকে হরণ করে আনবেন। তারপর ধূম্রলোচন নামে এক অসুরের অধীনে 60,000 সেনা প্রেরণ করে দেবীকে হরণ করে আনার জন্য পাঠিয়ে দেয়। কিন্তু দেবী ও তার বাহন সিংহ সমগ্র অসুর সেনাবাহিনীকে ধ্বংস করে দেন। এরপর চণ্ড মুণ্ডকে প্রেরণ করা হলে দেবী তাদের সঙ্গে যুদ্ধ করে চণ্ডমুণ্ডকে বধ করেন। এরপর উপায় না দেখে শুম্ভ ও নিশুম্ভকেই দেবীর সঙ্গে যুদ্ধ করতে আসতে হয়। ব্রহ্মার বরে শুম্ভ এবং নিশুম্ভ ভ্রাতৃদ্বয় সকল দেব, দানব এবং পুরুষের হাতে অপরাজেয় হলেও কোনো দেবীর বিরুদ্ধে শুম্ভ নিশুম্ভ সুরক্ষিত ছিল না। ঘটনাচক্রে শুম্ভ এবং নিশুম্ভ সে কথা ভুলে গিয়েছিলেন।
প্রথমেই দেবীর সিংহকে আক্রমণ করতে গিয়ে দেবী দুর্গা অস্ত্রাঘাতে নিশুম্ভের বধ করেন। নিশুম্ভের মৃত্যুর পর তার মৃতদেহ থেকে এক শক্তিশালী দানবের উত্থান ঘটে, কিন্তু দেবী সেই দানবটিকেও শিরচ্ছেদ করে হত্যা করতে সমর্থ হয়। ভাইয়ের মৃত্যুতে ক্রুদ্ধ হয়ে শুম্ভ দেবীকে আক্রমণ করেন এবং প্রচণ্ড যুদ্ধের পর শুম্ভ দেবীর ত্রিশূলে বিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। শুম্ভ এবং নিশুম্ভের মৃত্যুর পর ত্রিজগৎ অর্থাৎ স্বর্গ, মর্ত, পাতাল আবার স্বাভাবিক হয়ে ওঠে। এই ছিল শুম্ভ এবং নিশুম্ভের কাহিনী। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।